ঈদের সময় পড়ুয়াদের বালতি ভর্তি মাংস, ভাত, পাঁপড়, চাটনি সঙ্গে নতুন বস্ত্র। ছবিটি তুলে ধরছি হুগলির খানাকুলের। বুধবারের ছবিটা তুলে ধরছি খানাকুলের হীরাপুরের প্রাথমিক বিদ্যালয়। এদিন বিদ্যালয়ের খুদে খুদে পড়ুয়াদের নিয়ে প্রতিযোগিতার নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, সৌজন্যে স্বেচ্ছাসেবী সংস্থা নীরবে আমরা। পাশাপাশি এদিন দুপুরে মধ্যাহ্ন ভোজনের আয়োজন করা হয়। খাবারে ছিল ভাত, মাংস, ডাল, মিষ্টি, পাঁপড়, চাটনি সহ আরও অনেক কিছু। শুধু এখানেই শেষ নয়, ঈদ উপলক্ষে পড়ুয়াদের নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। প্রত্যন্ত এলাকার বিদ্যালয়ে এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করার জন্য সাধুবাদ জানাচ্ছেন স্থানীয় এলাকার মানুষ, পড়ুয়াদের অভিভাবকরাও। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
সামনেই বাঙালির আর এক উৎসব ঈদ, অর্থাৎ মুসলিম ভাইয়েরা এবং সঙ্গে হিন্দুদের এক মেলবন্ধনে ঈদ উৎসব পালন করা হবে। সেই ঈদের আনন্দ নীরবে আমরা ভাগ করে নিতে ঈদের কিছুদিন আগেই অর্থাৎ আজ আমরা এসে উপস্থিত হয়েছিলাম হীরাপুর জামালউদ্দিন প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ের সমস্ত ভাই বোনেদের সঙ্গে সারাদিন বিভিন্ন কালচারাল প্রোগ্রাম এবং বিভিন্ন শিক্ষামূলক প্রতিযোগিতা, তার মধ্যে ছিল কুইজ প্রতিযোগিতা, বসে আঁকো, তাৎক্ষণিক বক্তৃতা এবং ছিল রচনা লেখা প্রতিযোগিতা। এর মাধ্যমে শিক্ষক এবং শিক্ষার্থীদের মধ্যে যে একটা সম্পর্ক এবং তাছাড়া শিক্ষার্থীরা যে সাংস্কৃতিক কালচারাল দিকে এগিয়ে আসবে, তার একটা নতুন ভাবনা আজ নীরবে আমরা সেই রকম নিয়েই একটা নতুন কিছু করার জন্যই আজ হীরাপুর জামালউদ্দিন প্রাথমিক বিদ্যালয়ে আজ নীরবে আমরা প্রোগ্রাম করলো এবং সাথে ছিল ঈদের অবশ্যই নতুন পোশাক, নতুন পোশাক শেষে দেওয়া হলো এবং মধ্যাহ্ন ভোজনে ছিল ভাত, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি, মাছ, এই ধরনের খাবার। সারাদিনই একটা জমজমাটি অনুষ্ঠান হলো। সর্বোপরি এইটা আপনাদের মাধ্যমে বলে রাখি যে নীরবে আমরা আজ তাদের নতুন শিক্ষামূলক প্রোগ্রাম জাগরণের শুভ সূচনা করলো হীরাপুর জামালউদ্দিন প্রাথমিক বিদ্যালয় থেকে। প্রসঙ্গত হীরাপুর খানাকুল থানার মধ্যে আপনারা হয়তো অনেকেই জানেন যে হীরাপুর গ্রামটি অত্যন্ত নিচু এলাকা, বন্যার জলে বেশিরভাগ সময় ডুবে থাকে এবং অত্যন্তভাবে শিক্ষার দিক থেকে পিছিয়ে পড়া এক জায়গা। সেই অঞ্চলের মধ্যেই নীরব আমরা চেয়েছিল যে ছাত্রছাত্রীদের মধ্যে একটা শিক্ষার বাতাবরণ এবং সাংস্কৃতিক বাতাবরণ বয়ে নিয়ে যেতে। সেই রকম জায়গা থেকে নীরব আমরা আজকের এই উদ্যোগ। আমি তন্ময় পলিতা, নীরব আমরা গ্রুপের একজন সদস্য। এর প্রোগ্রাম নিয়ে কি বলবেন?
আজকের প্রোগ্রাম আমাদের হীরাপুর জামালউদ্দিন প্রাথমিক বিদ্যালয়, প্রাথমিক স্কুল, খানাকুল দক্ষিণ চক্রের একটি প্রাথমিক স্কুল। এখানে রমজান মাস চলছে এবং সামনেই পবিত্র ঈদ। এই স্কুলের সংলগ্ন যে এলাকা, সমস্ত ছাত্রছাত্রী ইসলাম ধর্মাবলম্বী এবং মুসলিম কমিউনিটি থেকে তারা আসেন। তো তাদের সামনে এই ঈদকে সামনে রেখে এবং ঈদকে প্রধান লক্ষ্য রেখে আজকে একটা অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল বিদ্যালয় এবং মূল আয়োজনে ছিল নীরবে আমরা, এই স্বেচ্ছাসেবী সংগঠন। আমাদের দুজনের এই বিদ্যালয় এবং নীরবে আমরার দুজনের যৌথ প্রচেষ্টায় আজকে এই কর্মসূচি হলো।
তিনটে প্রতিযোগিতা হয়েছে ছেলেদের নিয়ে, একটা বসে আঁকো প্রতিযোগিতা, ছেলেদের একটা প্রবন্ধ লেখা এবং ঈদ সম্পর্কে একটা তাৎক্ষণিক বক্তৃতা। ছেলেরা যথেষ্ট এই বিষয়টাকে হৃদয়ের সাথে গ্রহণ করেছে, তারা বেশ আনন্দও করেছে, কারণ এই ধরনের প্রান্তিক জায়গায় এই ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান এই প্রথম। এবং সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো বেসরকারি প্রাথমিক বিদ্যালয় বা এই সামাজিক পরিস্থিতির সাথে যেভাবে একটা অসম লড়াই আমরা নেমেছি, সেখানে যেটা সমস্যা সেটা হচ্ছে সরকারি স্কুলগুলোকে একটা দাগিয়ে দেওয়া হয়েছে এখানে শুধু মিড ডে মিল ছাড়া আর কিছু হয় না। তো এখানে যে মিড ডে মিল, পঠন পাঠন, তার সাথে সাথে এক্সট্রা কারিকুলার এত কিছু হয়, সেগুলো একটা দেখানোর জায়গা ছিল আমাদের অভিভাবকদের। তারা সকলেই এসেছিলেন, অভিভাবক, এলাকার মানুষ, এবং সকলে যথেষ্ট খুশি। ধন্যবাদ নীরবে আমরা এবং যে স্বেচ্ছাসেবী সংগঠন যারা এসেছিলেন দমদম থেকে, এবং আমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা কদিনের বেশ পরিশ্রম গেছে সকলের ওপর, এবং সকলের প্রচেষ্টায় আজকে এই অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত হলো।
আপনার নাম পরিচয়?
আমার নাম সোমেশ ঘোষ, হীরাপুর জামালউদ্দিন প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।